নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
মুর্শিদাবাদের দুই যুবক গাঁজাসহ ধরা পড়ল কোচিতে, 5 কেজি গাঁজাসহ মোটরসাইকেলে পাচারের অভিযোগে গ্রেফতার। 2, শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যে রাজ্য জুড়ে চাঞ্চল্য। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় যাওয়া থেকে বিরত থাকুন, মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া। 3, 750 জন শ্রমিক শনাক্ত করল পশ্চিমবঙ্গ পুলিশ। ভিন্ন রাজ্যে আটক এই শ্রমিকদের পরিচয় যাচাই চলছে। 4, দিল্লি পুলিশের হাতে বাংলাদেশে পাঠানো 6 জন বাঙালি, আদালতের নির্দেশে রিপোর্ট চাই। 5, ইউপিএসসি পরীক্ষার্থীদের জন্য বিশিষ্ট আমলাদের গাইডেন্স সেশন অনুষ্ঠিত কলকাতায়। 6, বাংলা মাধ্যম স্কুলে শিক্ষক সংকট, শিক্ষক নিয়োগ নিয়ে আন্দোলন জোরদার। 7, কলকাতা মেট্রোতে টেকনিক্যাল সমস্যায় 20 মিনিট দেরি, যাত্রীদের ভোগান্তি। 8, জলপাইগুড়িতে অতিবৃষ্টিতে ধস, 2 জনের মৃত্যু। 9, তৃণমূলের নতুন দলীয় বৈঠকে কৌশল বদলের ইঙ্গিত, পঞ্চায়েত নির্বাচন সামনে। 10, দক্ষিণ 24 পরগনায় সরকারি চাল পাচার চক্র ফাঁস, 3 গ্রেফতার। 11, রাজ্যে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, স্বাস্থ্য দপ্তরের সতর্ক বার্তা জারি। 12, শিক্ষাবর্ষ শুরু হলেও এখনও বহু ছাত্রবিহীন স্কুল, শিক্ষকরা উদ্বিগ্ন। 13, শিলিগুড়িতে ফ্ল্যাটে অগ্নিকাণ্ড, প্রাথমিক তদন্তে শর্ট সার্কিট। 14, হাওড়ায় নতুন ফ্লাইওভার নির্মাণের কাজ শুরু, যানজট এড়াতে বিকল্প রুট ঘোষণা। 15, কাজের জন্য ওড়িশা গমনরত শ্রমিকদের আটকাল রেল পুলিশ, নথিপত্র চাওয়া হয়। 16, পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, আগামী 48 ঘণ্টা সতর্কতা জারি। 17, নার্সিং কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদনের সময়সীমা বাড়ানো হল। 18, মাটিরাঙ্গায় প্রাচীন মন্দির সংস্কারে বিতর্ক, প্রশাসন তদন্তে। 19, মেদিনীপুরে চালু হল নতুন টোল ফ্রি স্বাস্থ্য হেল্পলাইন। 20, প্রাক্তন ফুটবলার শুভাশিস চক্রবর্তীর স্মৃতিতে ক্রীড়া উৎসবের আয়োজন। 21, দুর্গাপুরের শিশু শ্রমিক উদ্ধার, মালিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। 22, আসানসোলে 3 দিনব্যাপী বইমেলা শুরু, সাহিত্যপ্রেমীদের ভিড়। 23, বন দপ্তরের হাতে চোরাই কাঠসহ আটক দুই চোরা কারবারি। 24, নদিয়ায় বজ্রপাতে মৃত্যু একজনের, কৃষকদের সতর্ক থাকার বার্তা। 25, রাজ্যে 5টি নতুন এইমস সদৃশ হাসপাতাল প্রকল্পে কেন্দ্র সম্মতি দিল। এই ছিল আজকে 12 জুলাইয়ের পশ্চিমবঙ্গের 25টি হট ও গুরুত্বপূর্ণ খবর। যদি এই ধরনের আপডেট ভিডিও পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন কোন খবরটি আপনাকে সবচেয়ে নাড়া দিয়েছে। দেখা হবে আগামীকালের আপডেটে।